তো গাইস, আজ হলো 15 অগস্ট। সাধারণত আজকের দিনে আমরা সবাই সবাইকে ইন্ডিপেন্ডেন্স ডে উইশ করি, কিন্তু আজকে আমরা উইশ করতে চলেছি আমাদের কয়েকজন ফেভারিট ইউটিউবারদের, আর দেখবো তারা আমার মতো একজন সাধারণ ইউটিউবারের উইশের রিপ্লাই দেয় কিনা। তো সবার প্রথমে আমি আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ওপেন করে নিলাম। এবার সবার প্রথম মেসেজটা করবো ইন্ডিয়ান নাম্বার 1 ব্লগার সৌরভ যোশীকে।
Happy Independence Day send.
So next YouTuber হলো আমাদের সবার প্রিয় মিস্টার ইন্ডিয়ান হ্যাকার, তো সেম মেসেজ আমি দিলরাজ ভাইকেও সেন্ড করে দিলাম।
আমার ফেভারিট ইউটিউবার। আর এরকম করে আমি ক্রেজি XYG আর আমার ফ্রি ফায়ার লাভার ভাইদের জন্য ব্যাচ 99কেও উইশ করে দিলাম।
এবার দেখা যাক কারো রিপ্লাই আসে কিনা।
তো প্রায় 3 ঘন্টা ধরে আমি ওয়েট করছি, এখনো পর্যন্ত তো কারো রিপ্লাই আসেনি।
তো আরো কিছুক্ষণ ওয়েট করতে করতে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর যখন আমি ঘুম থেকে উঠি তখন বাজে ঘড়িতে 6:30। তারপর তাড়াতাড়ি আমি ইনস্টাগ্রামে গিয়ে দেখি স্যাডলি কেউই রিপ্লাই করেনি। যদিও গাইস এটাই স্বাভাবিক, তোমরাও জানো। কিন্তু গাইস কোনো ব্যাপার না, আমার কাছে তোমরা আছো, তোমাদের সাপোর্ট থাকলে আমিও একদিন সেই জায়গায় পৌঁছতে পারবো।